গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো, আজকে সকাল সকাল কয়েকটা বাসন একটু ধুইলাম, তারপরে ঘরটা ঝাড়ু দিলাম। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। দেখো, সংসারে তো শুরু হইলো, কয়দিন তো শিবরাত্রি গেল, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেল গিয়া। তো আজকে ভাবলাম যে একটু ব্লগটা বানাই। তো ঘরটা ঝাড়ু দিলাম, দেখো অনেক রৌদ্র উঠে গেছে গিয়া, ওখানে একটু গরম পড়ছে, যাই হোক একটু আরাম, তারপরে ঘরটা মুছলাম। তো বন্ধুরা, সবাই আশা করি ভালোই আছো। তো সবাই like, comment, share করেন, সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি বন্ধুরা, কি করব, শরীরও আরাম লাগে না কিচ্ছু না, তো একটু আস্তে আস্তে কাজটা করতাছি। তারপর গেলাম, দেখো এখানে কিছু লাকড়ি আছে, যে গ্যাসটা আমার শেষ হয়ে গেছে, তো একটু লাকড়ি করতাছি। এখানে লাকড়ি করিয়া কিছু লাকড়ি ফাইরা লাকড়ি মানে চুলাত আমি রান্না করি আর কি। এখন কিছুদিন ধরে গ্যাসটা শেষ হয়ে গেছে, আর আনতে পারতাছি না। তো লাকড়ি ফাড়া শেষ করিয়া স্নান টান করলাম, করিয়া তারপর গিয়া একটু পূজার রুমে ঢুকমু। ও, তা কে কে এরকম লাকড়ি কুড়ি ফাড়ো বন্ধুরা? লাকড়ির চুলাতে তো আমি রান্না করি, কিতা করবা, গরিব মানুষ, কোনো রকম সংসার মানে চালাইয়া নেরাম। তো চলো দেখো, স্নান টান করে শেষ করলাম, আইলাম পূজা রুমে, পূজা টুজা দিলাম। পূজা দেওয়া শেষ করিয়া তো হইলো বিকাল। তো দেখো বন্ধুরা, সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই গুড নাইট। আবার একটা ভিডিও দেখা হবে কাল।